একজন ভাই ইনবক্সে একটা প্রশ্ন করেছেন। প্রশ্নটা হচ্ছে, খানা অবস্থায় খানা অবস্থায় যদি কেউ সালাম দেয়, সে সালামটার জবাব দেওয়া যাবে কি? যে এটা আমরা হর হামেশাই আমরা এটা ফেস করি। হয়তো খাইতে বসেছি, একজন ভাই এসে আমাকে সালাম দিলেন। এক্ষেত্রে উত্তম সালাম দেওয়াটা ওয়াজিব নয়, তবে দেওয়াটা উত্তম। আল্লাহ তাআলার তো একটা হুকুম এটা। আল্লাহ তাআলা অতুসাল্লিমু আলা আহলিহা, সালাম দিতে বলেছেন। সালাম দেয় একটা ইবাদত, সালাম দেওয়াটা চরম সওয়াবের কাজ। ইফশাউস সালাম ওতুকরিউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, চেনো না চেনো, অ্যাজ এ মুসলিম তুমি মুসলিম তাকে নিশ্চিত করতে পেরেছো, তুমি তাকে সালাম দিয়ে ফেলো। এটা হচ্ছে ইসলামের বিধান। এবং সালাম দিতে যে কৃপণ হয় সে পৃথিবীর সবচেয়ে বড় কৃপণ। এবং একজন ভাইয়ের কল্যাণ কামনায়, একজন ভাইয়ের মঙ্গল কামনায়, একজন ভাইয়ের প্রতি আরেকজন ভাইয়ের উদারতার বহিঃপ্রকাশ, উদারতার একটা মাধ্যম যদি কেউ খুঁজতে চায়, তাহলে সালামই হচ্ছে শ্রেষ্ঠ একটা মাধ্যম। আসুন না আমরা সালাম দেওয়ার মধ্য দিয়ে আমাদের যে ভ্রাতৃত্বের যে বন্ধন, এটাকে আমরা অটুট করার চেষ্টা করি। যে ভাইটার সাথে আমার একটু টানাপোড়েন চলছে, যে ভাইটার সঙ্গে আমার একটু মনের লাগালাগি চলছে, একটু কষাকষি চলছে, আসুন না আমরা সালাম দিয়ে সেই দূরত্বটাকে কমিয়ে ফেলি। পৃথিবীতে অভিবাদন করার মতো, পৃথিবীতে এরকম পরস্পর সম্বোধন সূচক শব্দ অনেক আছে, কিন্তু ইসলামটা এত সুন্দর, ইসলাম সালাম দেওয়ার ক্ষেত্রে ইসলাম এত গুরুত্ব দিয়েছে। তো সেই সালামটা আমরা দেখেন অনেক সময় খাবারের সময় এই সালামটা আমরা শুনি, অনেকে সালাম দিয়ে ফেলেন, আবার অনেকে বলে সালাম খাবার সময় সালাম দেওয়া ঠিক না, এটাও বলে ফেলেন। অথচ উনি খাবার খাচ্ছেন, সব কথাগুলো বলছেন। তবে হ্যাঁ, খাদ্য যখন কোনো বান্দা গ্রহণ করে সে সময় তার এটা একটি পরিশ্রম, কিন্তু অনেক সময় কিন্তু খাবার খেতে নিয়েই খাবার অনেক সময় আটকিয়ে যায়, সেক্ষেত্রে তার চরম কষ্ট হয়। এমনও আছে খাইতে নিয়ে গলায় খাবার আটকে গিয়ে মানুষ মারাও যায়, এরকমও হয়ে যায়। তো সেক্ষেত্রে সালাম আপনি সে সময় যদি না দেন, এতে আপনার অসৌজন্য কোনো কাজ হবে না এটা। তবে যদি কেউ সালাম দিয়ে ফেলে, যদি কোনো স্বাভাবিক পরিবেশ থাকে, আপনি সালামের জবাবটা নিতে পারবেন। তবে সালাম দেওয়া যাবে না, সালামের উত্তর নেওয়া ঠিক না, এমন জাতীয় কথা আমরা না বলি। সালামকে আমরা উৎসাহ দেওয়ার চেষ্টা করি। আশা করি উত্তরটা পেয়েছেন।